তোবাক সাথে করে সিনেমা দেখতে যাবছাই তুমি কলম না কইবার পারবা না হুম কে আমাক সাথে নিয়ে আপনি সিনেমা দেখতে যাওয়ার চান কে শুনেন বহুত হুয়া যারা শালিক নিয়ে বসি না সা নাচি করে তারা কিন্তু লোক ভালো হয় না তুমি কি যরনি জানিক আমাক দেখতে পারো না তাই না আমি শুধু জহরক সাথে করে সিনেমা দেখতে যাব এটুকু কি কওয়া গেছিলাম এর বেশি কিছু না তুমি তো আর সিনেমা দেখবে কে মনে খুব রং ধরেছে তাই না আমি তোমার বিয়ে করা বউ থাকি, তুমি জোর একলি সিনেমা দেখবে যাবে কি ও তালি আমার থুয়ে মনে হয় জহর বিয়ে করার মন ছিল না কতক্ষণ তুমি আগে কন কে তুমি আমার জীবনটা নষ্ট করলি কে কথা কর না যে

来呦，我 <laughs>